নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পালক পনির। আমি প্রথমে পালং শাকটাকে ভালো করে কেটে ধুয়ে এখানে গরম জলে ফুটিয়ে নেব। পালং শাকটাকে গরম জলে ফুটিয়ে নিয়ে তারপর গ্যাসটা অফ করে দেব। এরপর পালং শাকটাকে ঠান্ডা জলে ধুয়ে নেব। পালং শাকটাকে ঠান্ডা জলে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এতে পালং শাকের পরিমাণ আছে তিনশো গ্রাম। এরপরে আমি পালং শাকটা মিক্সিতে বেটে নেব। পালং শাকের সঙ্গে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। এইভাবে জল ছাড়া পালং শাকের একটা পেস্ট বানিয়ে নিলাম। এরপর এখানে অল্প একটু আদা রসুন বেটে নেব। আদা রসুনেরও একটা পেস্ট বানিয়ে নিলাম। এরপর কড়াইতে সাদা তেল দেব। কড়াইতে সাদা তেল দিয়ে পনিরটা হালকা করে ভেজে নেব। এরপর পনিরগুলো হালকা করে ভেজে তুলে নেব। পনিরগুলো হালকা ভেজে তুলে নিলাম। নিয়ে এই তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দেব। এরপর জিরে ফোড়ন দেব। জিরেটা ফুটে উঠলে এখানে কুচনো পেঁয়াজ দিয়ে দেব। এরপর এখানে কেটে রাখা টমেটো কুচনো দিয়ে দেব। পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেলে একে একে গুঁড়ো মশলা দিতে থাকবো। পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে, এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। এরপর এক চামচ জিরের গুঁড়ো দেব। অল্প একটু লঙ্কার গুঁড়ো দেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দেব।
এরপর অল্প একটু দু চার দানা চিনি দেব। মশলা কষা হয়ে গেছে, আর কাঁচা মশলার কোনো গন্ধ বেরোচ্ছে না। এরপর এখানে থেতো করা একটি এলাচ, অল্প একটু দারুচিনি আর একটা লবঙ্গ দিয়ে দেব। এরপর এখানে বেটে রাখা পালং শাকটা এই মশলার সঙ্গে দিয়ে দেব। স্বাদ বুঝে লবণ দেব। অল্প একটু জল দেব। এরপর পনিরগুলো দিয়ে দেব। এরপর লাস্টে একটু বাটার দিয়ে দেব। গ্যাসটা অফ করে দিলাম। রেডি হয়ে গেল পালক পনীর। এরপর একটি পাত্রে ঢেলে নেব। অন্য একটি পাত্রে ঢেলে নিলাম। রেডি হয়ে গেল পালক পনীর। সো আজকের মতো টাটা।